খোয়াই ধলাবিল জাতীয় সড়ক চৌমুহনীতে অটো ও মারুতির মুখোমুখি সংঘর্ষে আহত হন এক মহিলা। দমকল কর্মীদের সহায়তায় তাকে হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনা ঘটার অব্যবহিত পরে এলাকাবাসী ট্রাফিক দপ্তর ও প্রশাসনের প্রতি ক্ষোভে ফেটে পড়ে, রাস্তা অবরোধ করে আটকে যায় মন্ত্রী সুধাংশু দাসের গাড়ি। ঝাঁ চকচকে রাস্তা, অ্যাক্সিলেটরের চাপ দিলে কাটা উঠে যায় আশি থেকে একশো, তা সে দুই চাকাই হোক বা চার চাকা। গতির নেশা পেয়ে বসে যে কোনো বয়সের চালককে, কিন্তু তারপরই বিপত্তি, নিদারুণ সংঘর্ষ। আহত হওয়া তো সাধারণ ব্যাপার, প্রাণ পর্যন্ত হারাতে হয় অনেককে। সোমবার এমনই একটি ঘটনার সাক্ষী হয়ে রইল খোয়াই ধলাবিল এলাকার পথ চলতি মানুষ। জাতীয় সড়ক চৌমুহনীতে অটো ও মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয় এক মহিলা। স্থানীয়দের সহায়তায় দমকল কর্মীরা এসে আহত মহিলাকে খোয়াই জেলা হাসপাতালে পাঠায়। এরপরই ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী রাস্তা অবরোধ করে আটকে যায় মন্ত্রীর কনভয় সহ সাধারণ মানুষের যাতায়াত। তাদের বক্তব্য, প্রায়শই দুর্ঘটনা ঘটছে, অথচ কোনো হেলদোল নেই ট্রাফিক police তথা প্রশাসনের। ঘেরা টোপ থেকে নেমে এলেন মন্ত্রী সুধাংশু দাস। এলাকাবাসীর কথা মন দিয়ে শুনলেন, আশ্বাস দিলেন ট্রাফিক দপ্তর ও জেলা প্রশাসনের সাথে কথা বলে দাবি পূরণ করার। অতঃপর শান্ত হলো এলাকাবাসী, তুলে নেওয়া হলো অবরোধ। এখন দেখা যাক কতদিনে প্রতিশ্রুতি রক্ষা হয়।
চার মুখের মধ্যে ডেলি ডেলি অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের কারণে আজকে আমরা ওখানে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সবাই আমরা গ্রামের সবাই এখানে বলছি যাতে চার মুখের এখানে ব্যারিকেড দেওয়া হয়, আর গাড়িটা যাচ্ছে খুব স্লো যায়, এই কারণে আমরা দাবি করছি যে আমরা এখানে ব্যারিকেড হইতো।
আজকেও কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, এখন এইমাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের হওয়ার পরেই আমরা এখানে আবার এখানে লোকজন লইয়া মানে বসি আর কি, যেখানে ব্যারিকেড দেওয়ার জন্য।
আর একটা অভিযোগ উঠেছে ট্রাফিক নাকি এখানে,
হ্যাঁ, এটা মানে তারা অনেকের তার থেকে ফাইন কাটে, অনেকের ক্ষেত্রে ফাইন কাটে না, বা অনেক সময় গাড়ি দৌড়ায় আটকেও তারা ফাইন কাটে
তাই আপনি কি ভাবছেন ওইটার জন্য কি ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে?
না। অ্যাক্সিডেন্ট তো এখানে গাড়ি ঘোড়া যেমন আইতেছে, পুলিশে আটকে পারতেছে, অনেকে তাইসে জায়গা, অনেকের মাথার মধ্যে হেলমেট থাকে না, এখানে গ্রামের আছে, অনেকে বাগান কাটতে যায় সকালবেলা, অনেকে রাজমিস্ত্রির কাজে যায়, এখান থেকে এখানে কাজে যায়, হেলমেট হয়তো দেয় না, না দেওয়ার জায়গা তখন তাই না যায় তারা দিকে, তখন গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়।
এখন আপনাদের মন্ত্রী আসলো, মন্ত্রীর কাছে কি দাবি জানালেন?
হয়তো আমাদের এখানে খালি ট্রাফিক একজন ট্রাফিক থাকতো বা এখানে ব্যারিকেড দিত, ব্যারিকেডের যাতে চারিদিকে ব্যারিকেড যাতে থাকে, এখানে যাতে স্পিডটা কম হয়, এখানে রোজ রোজ অ্যাক্সিডেন্ট হয়।
মন- মন্ত্রী মন্ত্রী কি আশ্বাস দিলেন?
উনি তো কইছেন এসপির সঙ্গে ডিএমের সঙ্গে কথা কয়া তাই না এখানে ব্যবস্থা করে দিবেন।
আমরা যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমি আগরতলা থেকে ফটিকরায় যাচ্ছিলাম, একটা কমপ্লেন পেয়েছি। এখানে এসে দেখ- দেখতে পেলাম কিছু লোক রাস্তা আটকা আটকিয়েছে, গাড়ি আটকাচ্ছিল। তো তাদের অভিযোগ হচ্ছে এখানে নাকি ট্রাফিক সবসময় বসে এবং স্পিড ব্রেকার না থাকার কারণে খুব স্পিডে গাড়ি যখন চলে এখানে প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট যাতে এখানে খুব কম করা যায় তার জন্য তারা গাড়ি আটকিয়েছে। তো আমি তাদের অভিযোগ শুনেছি, এক দুইজন ট্রাফিকের নামেও তাদের বিশেষ অভিযোগ আছে। তো এটা আমি শুনেছি। আমি এই ডিস্ট্রিক্টে যিনি কনসার্ন ডিএম আছেন এবং এসপি আছেন তাদের সাথে কথা বলবো এবং যাতে দ্রুত বিষয়গুলি সমাধান হয় সেটা আমি তাদেরকে বলেছি এবং আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করব এবং দ্রুত বিষয়টা সমাধান হবে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।